ওই দেখো দেখো কি সুন্দর জায়গাটা, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর তো, একদম। আমার মনটা খুব খুব ভালো হয়ে গেল তোমার সাথে এসে।
আজকে তো শুধু তোমাকে মদন মোহন বাড়িতে নিয়ে আসলাম, আরো তো কত সুন্দর সুন্দর জায়গা আছে।
তাহলে নিয়ে চলো না আমাকে, সব জায়গাগুলো আমাকে নিয়ে ঘোরাও না প্লিজ।
আরে my darling, তুমি এত উদ্বিগ্ন হচ্ছ কেন? তোমাকে না ঘোরাবো তো কাকে ঘোরাবো? তুমি যে আমার মন, আমার ধন, আমার প্রাণ, আমার ভালোবাসা, আমার সব কিছু গো।
তা তো আমি জানি গো।
ওরে শালা শালা ফটকে শালা রে, নান্টুর গার্লফ্রেন্ডের সাথে তোর লটর পটর। রোজ যে শালা নান্টুক সব কয়া দিন। বাপরে, নান্টুর সাথে এদি উপড়ে উপড়ে বন্ধুত্ব, আর ওদি উবের গার্লফ্রেন্ড নিয়ে পার্কত ঘোরে, শালা রোজ তো দেখাই মজা মুই। তোর মানুষের গার্লফ্রেন্ডের সাথে ঘোড়া খান বাইর করে দিয়ে দিন মুই রোজ, শালা ছাগল শালা। আচ্ছা সোনামণি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি রাগ করবে না তো?
কি কথা জিজ্ঞেস করতে চাও বলো, কোনো রাগ করব না।
তুমি যে আমার সাথে আসছো, নান্টু আবার জানে না তো?
আরে না না, ও কিভাবে জানবে? আমি তো চুপি চুপি এসেছি, কেউ জানে না। আর তুমি এত ভয় পাও কেন বলো তো? আমি না হয় বলেই দেবো যে তোমাকে ভালোবাসি আমি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি ওকে করবো না বিয়ে। কি আছে?
ওরে মা রে, এই পলিসি চলছে তলে তলে, না মোর নান্টু কথাটা জানাই যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। তাহলে তোর গার্লফ্রেন্ডের খবর কি রে নান্টুদা?
খবর ভালোই রে।
বাবা, তাই নাকি?
আরে খবর ভালোই, আগের চেয়ে আরো ভালো।
আচ্ছা, তাহলে আজকে যে তোর গার্লফ্রেন্ডকে নিয়ে আসলি না?
আরে আজকে কেমন করে আনিস রে, আজকে বলে ওই যে ব্যস্ত, হ্যাঁ ওর মা বলে বাড়িতে নাই, বাড়ির সব কাজ করে দিচ্ছে, পড়াশোনা করে, এই জন্য আজকে আর নিয়ে আসো নাই।
ও ওই জন্য তো আমি দেখি যে নান্টুদা আজকে একাই এখানে, তাছাড়া ও তো প্রতিদিন ওর গার্লফ্রেন্ডকে নিয়ে আসে, তা আজকে দেখছি না, এই জন্যই জিজ্ঞেস করলাম তোকে।
আরে চিন্তা করে দেখছ গার্লফ্রেন্ড কি গিফট যে একটা দেন, সেই গিফট দিলে তো আর হবে না, একটু দামের মধ্যেই দেওয়া হবে বুঝছিস। একটা আইডিয়া ঠাডিয়া যদি থাকে তা দে না, কোনো একটা ভালো আইডিয়া যদি থাকে।
আরে ভাই, তোর গার্লফ্রেন্ডকে তুই গিফট করবি, এখন আমি কিভাবে আইডিয়া দিই? তোর মন থেকে যে আইডিয়াটা আসে সেটাই কর।
আরে মোর মন চাওয়া দিচ্ছে কি, ওই জন্য একটা সোনার নেকলেস মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এখন বানিয়ে দিয়ে দেন।
ওরে বাপ, তাহলে তো তোর গার্লফ্রেন্ড সেই খুশি হয়ে যাবে রে।
আরে ভাই ওটা ফের খুশি রাখাও খাবে বুঝছিস, নাহলে মুখ ছাড়ি গেলে ফের মুশকিল হয়ে যাবে রে। ওর মতো সুন্দরী মুই সাত জন্মেও পাম না।
আরে নান্টুদা, ওইটাই আমিও ভাবি যে নান্টুদা যেরকম ছেলেটা, এই এত সুন্দর ওর গার্লফ্রেন্ড জুটলো কিভাবে?
ওই তো কপাল নাগে রে, কপাল নাগে।
দেখিস পাছে আবার টাকা খেয়ে যেন ছেড়ে না দেয় তোকে।
আরে না না, ওয়ে মোক ভালোবাসে বুঝছিস, মন থেকে ভালোবাসে।
আর ওই চেংড়ি মানুষের ভালোবাসার কথা ছাড়ে ভাই, যার কাছে টাকা তাক দেয় দেখা, টাকাও নাই, দুদিন পরে ওর দেখাও নাই।
তাই বলে মোর গার্লফ্রেন্ড মোর সাথে এমন করবে না রে, এই বিশ্বাসটা মোর ওর উপরে আছে।
নান্টুদা রে, তোকে একটা কথা বলতে চাই।
কি কি কথা বলতে চাস বল?
আরে বলতে চাই আরো কি, বিশ্বাস করা ভালো, তবে সতর্ক থাকা উচিত। তা আমি এই কথাটাই তোকে বলতে চাই।
তুই যে কি কোস, আরে মোর গার্লফ্রেন্ড রে প্রেম করং মুই, ওর উপরে বিশ্বাস না করিম তো কার উপরে বিশ্বাস করিম? বিশ্বাসও আছে, ভরসাও আছে, বুঝছিস? আর আমি সতর্কও আছং, চিন্তা করিস না। এই বর্ষাটা পার হলেই মোর বিয়েটা হবে, তো বিয়ে খাওয়ার জন্য আসবো, ঠিক আছে?
ওকে ওকে ভাই, don't mind please.
আরে বন্ধু, সবসময় মনে রাখবো, she is my love life and everything, and I like I like I trust her too much. আর কাউকে বিশ্বাস করং আর না করং, কিন্তু মুই সোনামণি ছাড়া আর কাউকে বিশ্বাস করং না। কাক এত বিশ্বাস করিস রে নান্টুদা? তুই যার উপরে এত বিশ্বাস করিস তাকে একটু ভাবিয়ে চিন্তিয়ে ভালো করে দেখিয়া, ঠিক আছে, একটু এনকোয়ারি করিয়া তারপরে বিশ্বাস তো করির পাস। আরে মুই যাক ভালোবাসুম না, যাই মুখও ভালোবাসে, মুই তার উপরে বিশ্বাস করং। আরে তুই যাক ভালোবাসিস তাই তো ভালোবাসে কিনা তুই কেমন করে বুঝলু? হ্যাঁ, কি কর চাস তুই? মুই কর চাং যে তুই যার উপরে এত বিশ্বাস ভরসা, হ্যাঁ সবকিছুই করিস, তাই তো সত্যি ভালোবাসে তো?
আরে ঝন্টু, বাসে রে বাসে, নান্টু দেখো ভালোবাসে। এই তুই আসার কিছুক্ষণ আগতে আমার এই কথাটা হল নান্টুদার সাথে, যে নান্টু দেখো ভালোবাসে, যে নান্টু দেখো খুব ভালোবাসে।
<laughs> খট্টুদা, তুই এই সম্পর্কে কিচ্ছু জানিস না।
তোর কথা শুনে মনে হয় যে তোর কাছে কিছু গোপন খবর আছে।
আসলেও মোরও তো মনটা কোয়া হচ্ছে যে এই ঝন্টু কোনো না কোনো খবর নিয়ে আসছে। খবর তো আছে রে নাটুদা, কিন্তু এই খবর দিয়া তোর এত সুন্দর মনটা, তোর হাসি খুশি মনটা, ঠিক আছে, দুঃখ দিয়ে চাং না মুই। দুঃখ দিয়ে যদি না চাস তা বালের কথা খোঁজ তুই, মেজাজটা গরম করে দেয়। কি খবর আছে কয়া ফেলাও। ঠিক আছে। আচ্ছা তুই জানিস আজকে ফটকে এটা কোনো আসে নাই? কে কে আসে নাই ক দেখি? কারণ ফটকে তোর গার্লফ্রেন্ডের সাথে পার্কত ঘুরে দিচ্ছে, সেই মস্তি করে দিচ্ছে। মুই নিজের চোখে দেখে আসলাম, ঠিক আছে, ভিডিও ক্যামেরাও করেছিলাম, কিন্তু আর করলুম না। মানে কি করছ তুই রে?
হ্যাঁ নান্টুদা, হ্যাঁ, মুই কোনোদিন মিথ্যা কথা কং নাই আর কইমু না, ঠিক আছে? তোর সাথে মোর যে বন্ধুত্ব এই ছোটবেলা থাকিয়া, আর আজকে এই কাণ্ড কীর্তি দেখিয়া মুই আর ঠিক থাকি পাং নাই। মুই মামার বাড়ি না যায় তোর একটা খবর দিয়ে আর চলে আসলাম।
না না, এটা হওয়ারে পায় না, এত বড় ধোকা এত বড় ধোকা, এত টাকা পয়সা খরচ করলুম, এত মন প্রাণ দিয়া, তারপরেও ধোকা দিল। আর তোমরাই কও, হ্যাঁ, এই ফটকে হয়েছে মোর ছোটবেলাকার বন্ধু, আর ইয়ে মোর গার্লফ্রেন্ডের সাথে এরকম ব্যবহার করলে, হ্যাঁ শালার, তাহলে বন্ধুর উপরে তো আর কোনো ভরসা বিশ্বাস থাকিল না রে। তোমরা যে মোর সাথে এমন করবেন না কি গ্যারান্টি আছে?
দেখ নান্টুদা, বন্ধু হলে কি হবে, সবাই তো আর মানুষ হতে পারে না।
থেকে মোর মনে তার কারোর প্রতি বিশ্বাস থাকবে না রে বন্ধু। মুই চললুম।